ভাই, হিমসাগর ব্যবসায়ীরা কত বলছে?
এই দু হাজার বাইশশো।
বাইশশো পর্যন্ত বলছে।
হ্যাঁ।
ব্যবসায়ীরা কত কেজিতে মন ধরতেছে বানেশ্বরে?
বানেশ্বরে আপাতত বাহান্নতে মন নিচ্ছে এখন।
বাহান্ন কেজিতে মন ধরতেছে।
হ্যাঁ।
আমরা জানলাম রাজশাহী বানেশ্বরে এখানে বাহান্ন কেজিতে আমের মন ধরা হচ্ছে। এই আর এই আমগুলো হিমসাগর আম। আমার সামনে বর্তমানে রয়েছে গোপালভোগ আম। এই রাজশাহীর বানেশ্বর এটা পাইকারি আম বাজার, এখানে নিয়মিত আম বেচা কেনা হয়। তো একজন বিক্রেতা থেকে দামটা জানবো। ভাই, কত বলছে এই গোপালের দাম?
তেইশশো কয়, তেইশশো টাকা মূল,
তেইশশো মতো বলছে। তেইশশো টাকা মন, বাহান্ন কেজিতে মন, আটচল্লিশ কেজিতে মন, ক্যারেট সহ বাহান্ন, ক্যারেট সহ বাহান্ন কেজিতে মন।
আটচল্লিশ বাল ছাপান্ন হয়
এখানে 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 আমরা দেখলাম যে এগুলো সবই হচ্ছে গোপালভোগ আম। আপনি কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন? পঁচিশশো। আমরা জানলাম তেইশশো পর্যন্ত বলছে ব্যবসায়ীরা, তিনি পঁচিশশো টাকা মন পাইলে বিক্রি করে দিবেন।